নমস্কার বন্ধুরা, Sanatan Probaho Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা।
একদিন অরূপানন্দ মহাশয় শ্রী শ্রী মাকে জিজ্ঞেস করলেন, ঈশ্বর যদি রক্ষা না করেন তো কাহাতক মনের সঙ্গে লড়াই করা যায়? এক বাসনা যাচ্ছে তো অন্য বাসনা উঠছে। মা বললেন, যতক্ষণ আমি রয়েছি ততক্ষণ বাসনা থাকবেই, ওসব বাসনায় তোমাদের কিছু হবে না, তিনিই রক্ষা করবেন। যে তার শরণাগত, যে সব ছেড়ে তার পদে আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি রক্ষা না করেন তাহলে তো তারই মহাপাপ। তার উপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়, তাও তিনি যেমন শক্তি দেন। তখন অরূপানন্দ মহাশয় বললেন, আমার কি সেই নির্ভর আছে? হয়তো খানিকটা নির্ভর আছে, আবার তা চলে যাচ্ছে। তিনি যদি নিজে রক্ষা না করেন তো উপায় কি? মনে ভাবি, এখন মা তুমি আছো, আপদ হোক বিপদ হোক এসে তোমার কাছে বলি, তোমার মুখ চেয়ে শান্তি পাই, এরপর কে রক্ষা করবে? তুমি যদি ফিরে চাও তবে তো হয়। মা বললেন, ভয় কি বাবা, তোমার কোনো ভয় নেই। তোমাদের সংসার পরিবার ছেলেপুলে এসব তো কিছু হবে না, তোমাদের ভয় কি? আর এর মধ্যে আমি থাকতেই তোমরা তৈরি হয়ে যাবে। অরূপানন্দ মহাশয় বললেন, ভাবি, ঈশ্বর যদি ফিরে না চান তো জপ তপেই বা কী হবে? তিনি যদি রক্ষা করেন তবেই রক্ষা। মা বললেন, না, তোমার কোনো ভয় নেই, তিনি রক্ষা করবেন, তুমি কিছু ভেবো না। আমাদেরকে ঈশ্বরের রক্ষা করার ব্যাপারে শ্রী শ্রী মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।